আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব যে কিভাবে সিডলিং ট্রেতে কোকোপিটের মাধ্যমে শিকড়যুক্ত চারা উৎপাদন করা হয়। তো আজকে মূলত আমার প্রজেক্টের জন্য এইখানে এয়ার মালিক সিডসের আরতি জাতের ধন্দুলের বীজ থেকে চারা উৎপাদন করা হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমি কিছু কোকোপিট নিয়ে নিয়েছি। তো কোকোপিটের সাথে কিন্তু এখানে আমি যতটুকু কোকোপিট নিয়েছি ততটুকু কিন্তু এখানে জৈব সার দিয়ে মিক্সিং করে নিচ্ছি। তো মিক্সিং করা হয়ে গেলে আমি কিন্তু সিডলিং ট্রের মাধ্যমেই চারা উৎপাদন করব। মিক্সিং করা হয়ে গেলে আমরা ট্রের মধ্যে সব কোকোপিট ভালোভাবে দিয়ে নিব। যারা চারা উৎপাদন করবেন আপনারা আমাদের মতো করে ট্রেতে কোকোপিট দিয়ে নেবেন। প্রথমে সমান করে কোকোপিট দিয়ে নিচ্ছি। আপনারাও আপনাদের প্রজেক্টের জন্য চারা উৎপাদন করতে চাইলে এভাবে দিয়ে নিতে পারেন। সিডলিং ট্রেতে ভালোভাবে কোকোপিট সমান করে দেওয়ার পরে আমরা ট্রের উপরে আরেকটা ট্রে দিয়ে কিন্তু ভালোভাবে যেতে নিব। তো যাতার কারণ একটাই, সেটা হলো আপনারা যখন বীজ দিবেন, বীজ দেওয়ার জন্যই আর কি ট্রে একটার উপর আরেকটা দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু গর্ত তৈরি হবে ট্রের মধ্যে। তো প্রত্যেকটা গর্তে সুন্দরভাবে হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর আমি কিন্তু এখানে বীজগুলো আগেই জার্মিনেশন করে রেখেছিলাম। মূলত এখন শীতকাল, জার্মিনেশন করেই দিতে হবে। আপনারাও অবশ্যই জার্মিনেশন করে নেবেন। প্রত্যেকটা গর্তেই কিন্তু আমি মাঝ বরাবর এই জার্মিনেশন করা বীজগুলা দিয়ে নেব। তো প্রত্যেকটা গর্তে একটা করে বীজ দিয়ে দিলাম। তো বীজ দেওয়ার পরে কিন্তু আমরা এই ট্রের উপরে আবার ভালোভাবে, এই সিডলিং ট্রের উপরে আমরা ভালোভাবে কোকোপিট দিয়ে আবার সমান করে নেব। তো আপনারা আপনাদের প্রজেক্টের জন্য এরকম করে চারা উৎপাদন করতে পারেন। আমি কিন্তু শতভাগ শিকড়যুক্ত চারা উৎপাদন করি আমার প্রজেক্টের জন্য ঠিক এইভাবেই। ট্রেতে বীজ দেওয়ার পরে আমরা বীজগুলাকে গরম কোনো স্থানে রেখে দেব। প্রথমেই আমি চটের বস্তা দিয়ে দিচ্ছি ট্রের উপরে, তার উপরে কিন্তু দিয়ে দিচ্ছি কাঁথা। তো গরম রাখার জন্যই মূলত এই পদ্ধতিটা করা। তো আপনারা আপনাদের প্রজেক্টের জন্য অবশ্যই এইভাবে ঢেকে রাখবেন, যেহেতু এখন আমার এই বীজগুলা অঙ্কুরোদ্গম হবে, তো সেই কারণে আর কি দেওয়া হয়েছে এরকম করে গরম কোনো স্থানে। তো এরকম করে আমি 4 দিন রেখে দেব। 4 দিন রাখার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে খুব সুন্দরভাবে প্রত্যেকটা বীজ কিন্তু জার্মিনেশন হয়ে বের হয়েছে। তো মূলত এভাবেই কিন্তু আমি আমার প্রজেক্টের জন্য চারা উৎপাদন করে থাকি। তো আপনারা চাইলে আমার এই ভিডিওটা দেখে চারা উৎপাদন করতে পারেন আমার মতো করে। আজকের ভিডিও আপনাদের কীরকম লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। নিয়মিত ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।